গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর আমি দেখো সকালবেলা সমস্ত কাজকর্ম করে নিয়েছি, করে টোরে নিয়ে স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি। এখন রান্নাঘরে যাবো রান্না করতে। তো ভাত হয়ে গেছে আর মুগের ডাল সেদ্ধ করে রেখেছি, ডালটা সোমবার দেবো। আর আজকে রান্না করব পনির, তার সাথে আরও করবো টুকিটাকি। তো চলো পনিরটা রান্না করবো, তো ভাবছি যে তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। তো আমি নিরামিষ পনির রান্না করি, মানে নিরামিষ করি আর কি নিরামিষের দিনে। আর তো সেই রেসিপিটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব, আমি কিভাবে নিরামিষ পনির রান্না করি আর কি কি মশলা দিই সেটা। আর এরপরে আছে, এরপর একদিন ইচ্ছা আছে পনির বাটার মশলা করব, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো সেটা অবশ্য নিরামিষ করি না, সেটাতে মানে পেঁয়াজ টেয়াজ দিয়ে করি। তো আজকে যেহেতু নিরামিষ করব, তো কি আর ভিডিও দেবো বলো, ভিডিও সেরকমভাবে রেডি করা নেই। তো ভাবলাম আজকে পনিরটা রান্না করবো, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো চলো আমি যেভাবে করি এইভাবে তোমরা যারা করেছো তারা হয়তো জানো, আর যারা করোনি তারা এইভাবে করে দেখো। নিরামিষ পনির রান্না খুব সুন্দর লাগে, অসাধারণ লাগে খেতে, একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে করি। তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর সবজি টবজিগুলো সব কেটে নিয়েছি, আলু, ফুলকপি, গাজর, বিনস, ক্যাপসিকাম আর কয়েকটা কচি কচি পটল ছিল, তো সেগুলোকেও সব মানে কেটে নিয়েছি, পাতা পাতা করে কেটে নিয়ে এখন সেগুলোকে ভাজবো। তো চলো বন্ধুরা রেসিপিটা মানে রেডি করব, করব রান্না আর কি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো রান্নাঘরে।
তো দেখো বন্ধুরা, পনিরটা রান্না করব, তার জন্য দেখো কড়াইয়ে দিয়ে দিয়েছি সাদা তেল। আর এখানে পনিরগুলোকে কিউব করে কেটে নিয়েছি, পনিরগুলোকে ভাজবো। তার আগে দেখো সবজিগুলো সব আমি কেটে নিয়েছি, নিয়ে তারপর ভালো করে ধুয়ে ভেজে নিয়েছি আলাদা আলাদা করে। তো সবজির মধ্যে আছে ফুলকপি, আলু, গাজর, বিনস, ক্যাপসিকাম, দু একটা পটল, সমস্ত কিছু আলাদা আলাদা করে ভেজে নিয়েছি। তো সমস্ত সবজিগুলো ভাজা হয়ে গেছে, এখন পনিরটাকে একটু ভাজবো। তো পনির একটু বেশি ভাজলে কড়া হয়ে যায়, মানে হালকা ভাজাই ভালো। অনেকে আবার কাঁচা দেয়, কিন্তু কাঁচা আমাদের ভালো লাগে না খেতে। আর আমার বড় ছেলে, ও আবার পনির একটু বলে যে মা লাল লাল করে ভাজবে তাহলে টেস্টি লাগে খেতে। তো যাই হোক মাঝারি করে ভাজবো, একদম কাঁচাও না আবার একদম লাল করবো না, তাহলে কিন্তু ভেতরে নুন টুনগুলো ঠিকঠাক করে ঢোকে না পনির যদি বেশি ভেজে করা হয়ে যায়। তো যাই হোক মাঝারি মতো করে ভেজে নেবো। তো দেখো সবজিগুলো সব ভাজা হয়ে গেছে, আমি এখন পনিরগুলোকে সব উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব চার সাইড একদম। তারপরে ভেজে নিয়ে আমি পনিরটা রান্না করব। আর আজকে আমি নিরামিষ পনির রান্না করছি, তো এর মধ্যে আমি দেব তোমার কাজু বাটা, কাজু আর নারকেল আর পোস্ত বাটা, এটা দিয়ে আমি নিরামিষ পনির রান্না করি। আর তার সাথে দিয়ে একটুখানি জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, সামান্য নামমাত্র এক চিমটি করে, আর লঙ্কা গুঁড়ো, টমেটো এই সমস্ত দিয়ে করি। তো দেখো আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর আমার তেজপাতাটা একদমই ফুরিয়ে গেছে, ভুলে গেছি, তো গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এবারে ফোড়নটা হয়ে গেছে, তো এর মধ্যে একটুখানি নুন দিয়ে দিয়েছি। সবজিগুলো না আমি নুন দিয়ে ভাজিনি, কারণ ফুলকপি যদি নুন দিয়ে ভাজা যায় তাহলে কিন্তু কেমন ফুলগুলো নুইয়ে যায়। তো সেই জন্য দেখো আমি এখন একটু নুন দিয়ে দিলাম, তাহলে ওভেনের চারপাশে মশলাটা ছিটকে পড়ে না, খুবই বাজে লাগে, মানে মুছতে খুব অসুবিধা হয়। তো সেই জন্য নুন দিয়ে দিলে কিন্তু ছিটকায় না। এবারেও সেই পোস্ত, কাজু আর নারকেল বাটাটা ওর মধ্যে দিয়ে দিলাম। আর টমেটোটা কুচি করে দিলাম, স্কিপ করে গেছে, ওটা দেখতে পেলে না তোমরা। টমেটোটা আগেই দিয়ে হতো, তো ভুলে গেছিলাম। আর তাছাড়া টমেটো বেটেও দিয়েছি, আর একটুখানি কুচি করে দিয়েছি। তো মশলা টমেটো একসাথে দিয়ে দিলাম, ভালো করে কষাবো এবার। আর এর মধ্যে আমি একে একে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর প্রথমে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, তারপরে দেবো হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো বললাম তো তোমাদের এক চিমটি করে দেবো অল্প সামান্য। তো সেগুলো সব দিয়ে ভালো করে কষাবো। তো দেখো এখন আমি মশলাগুলো সব দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে কষাবো। এবারে দেখো কষাতে কষাতে কিন্তু মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এবারে এর মধ্যে আমি ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো একটুখানি চিনি। চিনিটা তো জানোই যে কোনো নিরামিষ তরকারি আর পনির টনির এগুলোতে দিতে হয়। আর তাছাড়া আমি এমনিতেও আমরা মানে সব তরকারিতেই মোটামুটি চিনি খাই। তো দেখো তার আগে আমি দিয়ে দিলাম তোমার সবজিগুলো, সব ভাজা সবজিগুলো। আর যেহেতু সবজিগুলো একটু বেশি করে তেল দিয়ে দিয়ে ভেজেছি তো একদম নরম হয়ে গেছে। আর একটু জল দিয়ে দিলাম, নাহলে ধরে ধরে যাবে, মশলাটা পুড়ে যাবে সেই জন্য। তো দেখো ভালো করে এবারে নাড়াচাড়া করে নিচ্ছি সবজিগুলো দিয়ে। বেশিক্ষণ কিন্তু টাইম লাগবে না, সবজিগুলো একদম তেলে ভাজতে সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আর তোমাদের ভুল বললাম, চিনিটা আমি এখন দিচ্ছি, চিনিটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে ভালো করে এটাকে নাড়াচাড়া করে কষানো কিন্তু হয়ে গেছে মশলাটা। তারপরে একটু নাড়াচাড়া করে নিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেবো একটুখানি গরম জল। মানে ভাতের জন্য ভাত করেছি, আর ভাতের জল একটু বেশি করেই আমি নিই, তো ওখান থেকে এক বাটি তুলে রাখি, ডালে দিই, তরকারি টরকারিতে দিতে হলে সেখান থেকেই দিই। তোমাদের এর আগেও বলেছি, মানে গরম জলে কিন্তু টেস্টটা একটু বেশি ভালো লাগে, যে কোনো সবজি বলো অন্যান্য যা কিছুতেই দাও না কেন। তো সেটাই দেখো আমি এখন সবজিগুলো মোটামুটি আমার হয়ে গেল, সব কিছুই ভাজা টাজা হয়ে গেল। এবারে দেখো এই যে গরম জলটা সেটা আমি ঢেলে রেখেছিলাম, সেই জলটা আমি এখন দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে নাড়াচাড়া করে সেদ্ধ হয়েই গেছে সবজি। নাড়াচাড়া করে একটুখানি ঢাকা দিয়ে দেবো যাতে ভালো মতো সেদ্ধ হয়ে যায়। আর পনির দিয়ে খুব একটা বেশি ফোটাবো না। তো দেখো এবারে আমি ঢাকনা দিয়ে দিলাম। তারপরে মিনিট পাঁচেক রেখে আমি ঢাকনাটা খুলছি এখন। তো ঢাকনাটা খোলার পরে সবজিটা দেখছি কেমন হয়েছে। তো দেখো ফুটছে, তো মোটামুটি হয়ে গেছে, একটু ঝোল ঝোল মতো আছে, এর মধ্যে পনিরগুলো দিলে টেনে যাবে সম্পূর্ণটা। তো দেখো আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি, একদম সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। আর বেশি করে তেল দিয়ে আলাদা আলাদা করে ভাজলে কী হয় বলো তো, সবজিগুলো কিন্তু ঘেঁটে যায় না, সেদ্ধ হয়ে গেলেও সম্পূর্ণই গোটা গোটা থাকে সবগুলো সবজি। তো এবারে এর মধ্যে দেখো ভাজা পনিরগুলো আমি দিয়ে দিচ্ছি। বেশ সুন্দর কিন্তু গন্ধ বেরিয়েছে। নিরামিষ পনির কিন্তু এই মশলা দিয়ে করে দেখবে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো দেখো আমি, আর এটা কিন্তু পরোটার সাথে খেতে বেশি ভালো লাগে, রুটি পরোটা লুচি এগুলোর সাথে। তো আমি দুবেলার জন্যই করলাম, ভাতের সাথেও খাওয়া হবে আর রাতের বেলা রুটি পরোটা যা কিছুই করি না কেন সেটার সাথেও খাওয়া হবে। তো দেখো পনিরগুলো সব দিয়ে আমি সব তরকারিগুলোর সাথে সব মিশিয়ে নিলাম। দিয়ে এবারে একটুখানি ফুটলেই আমি নামিয়ে নেবো। তো এবারে দেখো আমার নাড়াচাড়া করা হয়ে গেলো। এবারে ঢাকনাটা দিয়ে দিচ্ছি এবারে পনিরের মানে তরকারির উপরে দিয়ে পাঁচ মিনিট রাখবো স্ট্যান্ডিং টাইম। তারপর এটাকে নেড়ে দেখো আমি বেড়ে নিয়েছি, বেড়ে তোমাদেরকে দেখাচ্ছি কতটা ইয়াম্মি হয়েছে দেখতে দেখো। তো বন্ধুরা আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিও, কমেন্ট করো, আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।